Assalamu alaikum everyone. This video is going to be very informative because today I will be talking about our Sylhet trip accommodation. আমরা সিলেটে গিয়ে কোথায় থেকেছিলাম, each and every details share করব। আমরা ফুল ফ্যামিলি ট্রিপে গিয়েছিলাম, so we are looking for Regi apartment, which is very available in Cox's Bazar. এরপর আমরা Booking.com থেকে এই পেন্ট হাউসটা বুক করি, which is very affordable. আমরা ফুল ফ্যামিলি একসাথে থেকেছি। It's like apartment. ডিটেলসটা আমি বলে দিচ্ছি। এটা ছিল আমাদের ফার্স্ট বেডরুম, যেটা একদম মেইন দরজার সাথে ছিল, and this is the kitchen space. The best part is that everything দেওয়া ছিল কিচেনে, সো that আমরা নিজেরাই কুক করে খেতে পেরেছিলাম। This is the dining place, যেখানে আমরা সবাই ডিনার করেছিলাম একসাথে, and this is the second bedroom. এটা সেকেন্ড লার্জ বেডরুম ছিল, and this is the third bedroom, it's master bed, and তিনটা রুমেই এসি, এভরিথিং, সব কিছু খুব গুছানো ছিল। And this is the living space, যেখানে আমরা টিভি দেখেছিলাম, গল্প করেছিলাম, চা খেয়েছিলাম। অ্যান্ড ভিডিওটা ক্যাপচার করা হয় একদম লাস্ট মোমেন্টে। সো এখানে একটা লোক এসে সব কিছু চেক করছিল যে ঘরে সব কিছু ঠিকঠাক আছে নাকি। সো চেক আউট করলাম আমরা, and this is the full view. এখন রুফটপটা দেখাবো, যেটা একদম আমাদের অ্যাপার্টমেন্টের একদম ফ্রন্টে ছিল। সো রুফটপটা খুবই সুন্দর ছিল, বিশেষ করে রাতের বেলা খুবই উইন্ডি থাকে। এখানে বসার জন্য ওরা বেঞ্চের মতো করে দিয়েছে, সো আমরা সবাই বসেছিলাম রাতের বেলা। Best part about this penthouse is its location, কারণ রেল স্টেশন থেকে এই পেন্ট হাউসটা মাত্র 10 মিনিট ডিস্টেন্স ছিল। এই পেন্ট হাউসটার 5 স্টার রেটিং ছিল, and yes, our experience was also good. Their service is very well and আমরা খুবই কমফোর্টেবলভাবে থাকতে পেরেছিলাম। This penthouse cost per night 3500, which is very affordable because full family নিয়ে থাকা যায়। So overall I will recommend, কেউ যদি ফ্যামিলি নিয়ে সিলেটে যাওয়া হয়, তাহলে এরকম পেন্ট হাউস বুক করতে পারেন। অ্যান্ড আমি এভরিথিং ডিটেলস দিয়ে দিব ক্যাপশনে। And yes, this was my accommodation details of Sylhet trip.